I think তোমরা সবাই এটা করতে পেরেছো। এখানে কিন্তু দুইটা তড়িৎ বিশ্লেষক পাত্রের কথা বলা হয়েছে, তার একটার মধ্যে কপার সালফেট দ্রবণ এবং আরেকটার মধ্যে হচ্ছে সিলভার নাইট্রেট দ্রবণ দেওয়া। তো বলেছে কি যে আমরা যদি এরকম দুইটা আলাদা তড়িৎ বিশ্লেষণ নিয়ে কাজ করি এবং তাদের মধ্যে যদি একটা নির্দিষ্ট পরিমাণ তড়িৎ চালনা করি, তাহলে প্রথম পাত্র যেটা আছে তার মধ্যে কপার জমা হবে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ গ্রামের, বাট দ্বিতীয় পাত্রের মধ্যে সিলভার কতটুকু জমা হবে সেটা বের করতে বলা হয়েছে। এবং এটা যদি আমি তোমাদেরকে ভিজুয়ালাইজেশন করতে চাই তাহলে তোমরা এরকম একটা অবস্থা দেখতে পাবে, যেখানে প্রথম পাত্রে দেখতে পাচ্ছ সিলভার নাইট্রেট যুক্ত একটা তড়িৎ বিশ্লেষ্য দেওয়া এবং দ্বিতীয় পাত্রে কপার সালফেট যুক্ত একটা তড়িৎ বিশ্লেষ্য দেওয়া। বাট এখানে একটা কথা বলা হয়েছে যে শ্রেণী সজ্জা সজ্জিত, এর মানে হচ্ছে আমরা পাশাপাশি দুটো তড়িৎ বিশ্লেষের মধ্যে থাকা ক্যাথোড আর অ্যানোডের মধ্যে একটা শ্রেণী কানেকশন তৈরি করব। That means আমাদের প্রথম যে তড়িৎ বিশ্লেষ্য আছে তার অ্যানোডের সাথে আমরা দ্বিতীয় তড়িৎ বিশ্লেষের ক্যাথোডকে যুক্ত করব, আর প্রথম তড়িৎ বিশ্লেষের মধ্যে থাকা ক্যাথোডের সাথে আমরা দ্বিতীয় তড়িৎ বিশ্লেষের মধ্যে থাকা অ্যানোডকে যুক্ত করব। তো এই যুক্ত করার প্রসেসটাকে বলা হয় শ্রেণী সজ্জায় সজ্জিত বা সিরিজ কানেকশন বা শ্রেণী কানেকশন, যেটা আমরা স্থির তড়িৎ বা চলতড়িতে দেখে থাকি। আসলে চলতড়িতে এটা দেখা হয়ে থাকে যে তোমরা বিভিন্ন রকম কানেকশন দেখতে পাও, সমবায় কানেকশন, শ্রেণী কানেকশন, তো ওরকম একটা কানেকশন আমরা এখানে দিয়েছি। তো তাই যদি হয়ে থাকে আমরা একটা কানেকশনের মধ্যে ব্যাটারিকে যুক্ত করলাম আর আরেকটা কানেকশন নর্মালি রাখলাম। এখন খেয়াল করো আমাদের এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে অবশ্যই কপার সালফেট দ্রবণ থেকে আমাদের কপারটা ভেঙে যাবে তড়িৎ পাওয়ার পর, এবং কপার আয়নটা এই ক্যাথোডের মধ্যে গিয়ে কপার ধাতু জমা করবে। কতটুকু কপার জমা করবে সেটা এখানে দেওয়া আছে one point one five gram পরিমাণ কপার সে জমা করবে। একইভাবে আমাদের সিলভার নাইট্রেট দ্রবণে যেটা সিলভার দেওয়া, that means ওই সিলভার আয়নটা ভেঙে যাবে তড়িৎ বিশ্লেষণের ফলে, ফলে আমাদের ক্যাথোডের কাছে সিলভার ধাতু গিয়ে কিছু পরিমাণ সিলভার জমা করবে। এখন কি পরিমাণ সিলভার জমা হবে সেটা আমাদের বের করতে হবে। তো এটা বের করার জন্য তোমাদেরকে একটু দেখতে হবে বিষয়টা, যে আমি যদি কপার সালফেট নিয়ে কাজ করি, আমরা এখানে লিখি দেখো সিলভার নাইট্রেট নিয়ে যখন আমরা কাজ করব তখন সেটা তড়িৎ বিশ্লেষণে ভেঙে গিয়ে সিলভার আয়ন তৈরি করবে এবং নাইট্রেট আয়ন তৈরি করবে। কপার সালফেট দ্রবণটাও তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে ভেঙে গিয়ে কপার আয়ন তৈরি করবে এবং সালফেট আয়ন তৈরি করবে, যেগুলো আমরা অলরেডি জানি। বাট আমি যদি এখানে আলাদা আলাদাভাবে তোমাদেরকে পরিমাণগুলো দেখাই, ধরো সিলভার যে পরিমাণ তৈরি হবে বা ক্যাথোডে জমা হবে, ওই জমা হওয়ার পরিমাণটা হচ্ছে আমি ধরে নিলাম ডব্লিউ অফ এজি, তার মানে ডব্লিউ অফ এজি পরিমাণ সিলভার ক্যাথোডে জমা হবে। আর এখানকার ক্যাথোডে যে পরিমাণ কপার জমা হয়েছে আমি সেটাকে ধরে নিলাম ডব্লিউ অফ সিইউ। এখন তড়িৎ বিশ্লেষণের প্রথম সূত্র অনুসারে আমাদের কিন্তু আরও দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে আধান দরকার, আরেকটা হচ্ছে আমাদের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক দরকার। তো আমি সিলভারের জন্য তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক যেটা আছে সেটাকে ধরে নিলাম জেড অফ এজি, এবং আমাদের কপারের জন্য আমি ধরে নিলাম তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক হচ্ছে জেড অফ সিইউ, জাস্ট ধরে নাও।
আর যেহেতু শ্রেণী সজ্জায় সজ্জিত, তার মানে আমি ব্যাটারি থেকে যে পরিমাণ কারেন্ট ফ্লো করব একটা তড়িৎদ্বারে, একই পরিমাণ কারেন্ট কিন্তু আমাদের আরেকটা তড়িৎদ্বারে কাজ করবে। That means আমাদের দুইটা পাত্রের মধ্যে সেম পরিমাণ কারেন্ট I কাজ করবে একটা নির্দিষ্ট পরিমাণ সময় টি অনুসারে, এবং সেম পরিমাণ আধান বা কিউ কাজ করবে। অর্থাৎ শ্রেণী সজ্জায় সজ্জিত থাকা অবস্থায় অনেকগুলো তড়িৎ বিশ্লেষণের মধ্যে একই পরিমাণ আধান কাজ করে এবং একই পরিমাণ কারেন্ট কাজ করে নির্দিষ্ট সময় ধরে। তাই যদি হয়ে থাকে তাহলে আমি সিলভারের জন্য জমাকৃত সিলভারের মান বা ডব্লিউ অফ এজি এটার মান লিখতে পারি is equal to Z of Ag into আমি একটা নির্দিষ্ট চার্জ এখানে কাজ করেছি সেটা হচ্ছে কিউ পরিমাণ আধান বা চার্জকে নিয়ে। তো কিউ এর মানটা কিন্তু আমাদের দেওয়া নেই এবং আই এর মানটা টি এর মানটাও কিন্তু দেওয়া নেই। না দেওয়া থাকলে কোনো সমস্যা নেই, আমরা সিম্পলি এখানে কিউ লিখে রাখবো। একইভাবে আমি যদি সিলভারের জন্য বলি তাহলে যে পরিমাণ সিলভার জমা হয়েছে তার পরিমাণটা হচ্ছে W is equal to Z of C U into হচ্ছে কিউ, এবং এই দুইটা সূত্রই আমি কিন্তু লিখেছি ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণের প্রথম সূত্র অনুসারে। এবার আমাদের মেইন কাজ দেখো, আমরা কিন্তু কিউ পরিমাণ চার্জ নিয়েছি দুইটা তড়িৎ বিশ্লেষক পাত্রের মধ্যে, তাই না? তো আমরা এখানে একটা কাজ করতে পারি, কিউ এর মানটা বের করে রাখতে পারি। তাহলে দেখো কিউ এর মানটা যদি তুমি এখানে বের করো, কিউ হচ্ছে কি যে পরিমাণ চার্জ আমরা ব্যাটারির মাধ্যমে সরবরাহ করেছি, তাহলে কিউ is equal to প্রথম ক্ষেত্রে হবে হচ্ছে W of Ag divide by Z of Ag, এবং এই ক্ষেত্রে আমাদের কিউ এর যে মানটা আসবে সেটা হচ্ছে যে পরিমাণ কপার জমা হয়েছে ডিভাইড বাই কপারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। তো এখন কিউ যেহেতু সমান, তার মানে আমরা আলটিমেটলি এখানে লিখতে পারি W of Ag divide by Z of Ag, এটার মানে হচ্ছে যা হবে। একইভাবে আমরা এখানে লিখতে পারি W of C U divide by Z of C U, এটার মান কি তাই হবে। আমাদের এখানে চারটা জিনিস পেলাম, চারটা প্যারামিটার পেলাম। এর মধ্যে থেকে দেখো কার কার মান জানা। আমরা কিন্তু সিলভার কতটুকু জমা হয়েছে সেটা জানি না, তার মানে এই জিনিসটাকে আমাদের বের করতে হবে। তারপরে সিলভারের যেই তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক এটাকে আমরা সূত্র ইউজ করে বের করতে পারবো। কপারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক আমরা বের করতে পারবো সূত্র ইউজ করে, এবং কী পরিমাণ কপার জমা হয়েছে সেটা কিন্তু অলরেডি কোশ্চেনে দেওয়াই আছে। তাহলে সেগুলি আমরা এখন বের করার চেষ্টা করি। তো দেখো আমরা এই কালার দিয়ে ইউজ করছি, আমাদের দরকার কি ডব্লিউ অফ এজি দরকার, মানে কি পরিমাণ সিলভার জমা হয়েছে। তাহলে এটার মান বের করতে হলে আমাদের এখানে ডব্লিউ অফ সি ইউ এটাকে নিতে হবে, ইন্টু উপরে দিতে হবে হচ্ছে আমাদের জেড অফ এজি আর নিচে দিতে হবে জেড অফ সি ইউ। এখন ডব্লিউ অফ সি ইউ বা কপার যে পরিমাণ জমা হয়েছে সেটা হচ্ছে one point one five gram, এটা আমরা জানি। কিন্তু আমরা জেড অফ এজি যদি বের করতে চাই বা সিলভারের যদি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বের করতে চাই, সূত্র হচ্ছে কি সিলভারের পারমাণবিক ভরের গ্রাম ডিভাইড বাই সিলভারের যোজনী গুণন nine six five zero zero. মানে আমি একটু জটিল করে ফেলেছি তোমাদের জন্য, জাস্ট দেখে আমরা জেডের কিন্তু একটা ফর্মুলা জানি, যেটা ম্যাথ করানোর সময় তো আমি তোমাদেরকে দেখিয়েছি। জেডটা হচ্ছে কি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। তাহলে কোনো একটা ধাতু বা কোনো একটা মৌলিক পদার্থের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক হচ্ছে তার গ্রাম পারমাণবিক ভর ডিভাইড বাই তার চার্জ সংখ্যা অথবা যোজনী সংখ্যা ইন্টু ফ্যারাডের কনস্ট্যান্ট বা এফ। তাহলে দেখো এখানে কিন্তু এফ জিনিসটা কনস্ট্যান্ট থাকবে, তার মানে তুমি যদি সিলভারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ককে ভাগ করতে চাও কপারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক দিয়ে, তাহলে নিচে এই এফ এবং এফ কাটা যাবে, কেননা দুইটার ক্ষেত্রে কি এফ এর মান সেম। তার মানে আমরা এফটাকে ইগনোর করতে পারি। আমরা কি রাখতে পারি? আমরা শুধুমাত্র সিলভারের জন্য এম রাখতে পারি, that means M of silver divide by সিলভারের জন্য আমরা আয়ন বা আধানের সংখ্যা রাখতে পারি, that means N of Ag রাখতে পারি। একইভাবে কপারের জন্য সেম, কপারের পারমাণবিক ভর that means M of Cu রাখতে পারি, ভাগ হচ্ছে কপারের যে charge that means N of Ag, না এজি না এন অফ সিইউ হবে, এটাকে রাখতে পারি। যেহেতু আলটিমেটলি আমাদের ফ্যারাডে কাটা যাবে, এই জন্য আমরা এইভাবে হিসাবটা করতে পারি। তো এখন দেখো হিসাব করলে আমাদের কত আসবে, আমাদের আসবে হচ্ছে এখানে one point one five into, এবার হচ্ছে আমাদের মেইন কাহিনী, কাহিনীটা হচ্ছে এম জি, যেটা মানে এম অফ এজি, তার মানে সিলভারের পারমাণবিক ভর। তো সিলভারের পারমাণবিক ভর হচ্ছে একশো আট, তোমরা যদি জেনে থাকো এটা খুব ভালো। একশো আটটাকে আমি উপরে বসাবো এবং নিচে আমি ভাগ করবো সিলভারের আয়ন দিয়ে। তুমি দেখতে পাচ্ছ সিলভারে কিন্তু একটা মাত্র পজিটিভ চার্জ থাকে, তার মানে এই ওয়ান বসবে আমাদের এখানে নিচে। এবং কপারের জন্য আমি যদি বলি কপারের পারমাণবিক ভর কত, সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ, তার মানে এখানে বসবে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভ ভাগ হবে কপারের আয়ন সংখ্যা। কপারের কয়টা আয়ন আছে? কপার দুইটা আয়ন নিয়ে কাজ করে, তার মানে এখানে বসবে টু। তাহলে এই টোটাল জিনিসটাকে তুমি যদি হিসাব করে দেখো, আমি এখানে উপরে দেখাচ্ছি, ধরো তুমি টোটাল জিনিসটাকে এখন হিসাব করেছো, হিসাব করলে যে মানটা আসবে আমি ক্যালকুলেটরে দেখতে পাচ্ছি আমাদের এখানে মান আসবে হচ্ছে কত, three point nine one two gram আসবে। তার মানে three point nine one two gram এই পরিমাণ সিলভার আমরা জমা করতে পারবো সিলভারের তড়িৎ বিশ্লেষের যে ক্যাথোড আছে তার মধ্যে, that means এই জিনিসটার মধ্যে। তাহলে এটাই হচ্ছে আমাদের সেই ম্যাথ, এবং এই ম্যাথের মধ্যে কিন্তু আমরা শুধুমাত্র ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণের প্রথম সূত্র ইউজ করেছি, অন্য কোনো সূত্র ইউজ করিনি। তো যখন এরকম অনেকগুলো মানে তড়িৎ বিশ্লেষ্য পাত্রগুলো সিরিজ কানেকশনে থাকবে, তখন প্রত্যেকটা পাত্রের জন্য আমাদের চার্জের পরিমাণটা যদি না দেওয়া থাকে, তার মানে চার্জগুলো সমান হবে, তো সেই ক্ষেত্রে আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই হবে। That means আমি যদি টি স্টার দিয়ে রাখি, এই সূত্রটা তখন তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।